হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পাঙ্গাস মাছের একটা নতুন রেসিপি। তো আজকে শেয়ার করতে আসলাম আপনাদের এই রেসিপিটা। তো এখানে আমি ছয় টুকরা মতো এই যে ফিশ নিয়েছি, পাঙ্গাস মাছ। আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে একটু আদা বাটা। এখানে সব ধরনের মশলা নিয়ে নিছি, একটু গরম মশলা সহ জিরা গুঁড়ি আর কাঁচা শুকনা মরিচ, হলুদের গুঁড়া সব কিছু নিয়ে নিলাম, মানে পরিমাণ মতো, একটু একটু হালকা পরিমাণ মতো সব নিয়ে নিলাম। আর এদিকে আমি চুলার উপর কড়াইটা বসাই দিছি, দেখতেছেন। এই যে এদিকে পরিমাণ মতো তেলগুলা দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের রেসিপিটা তৈরি করার জন্য। এদিকে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই যে এদিকে তেলগুলো গরম হয়ে গেছে, আমি প্রথমে আদাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সব ধরনের মশলাগুলো কিন্তু আগে থেকে নিয়ে রাখছিলাম। এখানে পেঁয়াজ কুচি কিন্তু দুই ধরনের করে কুচি করছি আমি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। কাঠি দিয়ে একটু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু বাদামি কালার করে নিব। অনেক দিন পর আজকে এই নতুন রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, তো ভাবতেছি এখন একটু আপনাদের শেয়ার করি। তো এখানে গরম মশলা থেকে শুরু করে মাংসতে যা মশলা দেয় সবগুলা কিন্তু দিছি। এটা এক ধরনের একটা নতুন রেসিপি তৈরি করতেছি। আপনারা কেউ যদি বাসায় খেয়ে থাকেন, কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর যারা খান নাই এখনও, এই রেসিপিটা অবশ্যই খেয়ে দেখবেন এরকম করে, অনেকটাই মজা। কারণ আমাকেই ভিডিও করতে হচ্ছে আর আমাকেই রান্না করতে হচ্ছে মোবাইল নিয়ে, এই জন্য আমি সবগুলা কিন্তু এক বাটিতে নিয়ে আপনাদের শেয়ার করতেছি। তো পেঁয়াজগুলো একটু কালার করে নেব আর একটু। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এদিকে আমি পেঁয়াজগুলা কিন্তু কালার করে নিলাম। তো এখন দিয়ে দিব রাখা সব ধরনের মশলাগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলো একটু আমি পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, মশলার কালারটা অনেকটাই সুন্দর আসতেছে মাশাআল্লাহ। যেমনটা করতে চাইছি তেমনটাই হচ্ছে। তো এভাবে আমি মশলাগুলো একটু ভেজে নিব তেলের সাহায্যে। এখানে আমি কিন্তু বেশি তেল দিই নাই, কারণ পাঙ্গাস মাছে আপনারা তো জানেন অনেক ধরনের চর্বি থাকে। তো আমি এখানেও কিন্তু বেশি চর্বি নিই নাই, কারণ এটা হচ্ছে চর্বি জাতীয় খাবার খেলে শরীরের জন্য অনেক ক্ষতিকর, এজন্য ওখানেও নিই নাই বেশি, এখানেও তেল কম দিছি। এই যে দেখেন, ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো যাদের ভালো লাগে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমি হালকা পরিমাণ লবণ দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, একটু লবণ দিয়ে দিলাম। মশলাগুলো যেহেতু লেগে না যায়, এজন্য একটু পানি দিব। এই যে ভিউয়ার্স দেখতেছেন, কালারটা কীরকম হয়ে গেছে। তো এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি, কারণ পরে এভাবে মাছগুলা লাড়া যাবে না, এই জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি। কি হলো? এই যে এদিকে রাইসাকে বকাবকি করতেছে ওর আম্মু, করতেছে না এই জন্য। এভাবে এগুলা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এভাবে কিন্তু মাছগুলা রান্না করে নিব। দেখেন, এভাবে ভালো করে কষিয়ে এভাবে এখানে কোনো পানি অ্যাড করব না, এভাবে নিয়ে নিব। তো আপনাদের ভালো লাগলে like, comment, share করবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের রেসিপি এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।